সামাজিক ভারসাম্য রক্ষা করে। এভাবে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ বিদ্রোহী।
মাদারীপুরের আয়োজনে আজকের সভার সম্মানিত সভাপতি, সম্মানিত ব্যক্তিবর্গ এবং সম্মানিত স্বেচ্ছাসেবীগণ এবং চরমগুড়িয়া বিশিষ্টজনেরা, সবাইকে আমার নান্দনিকের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। পৃথিবীতে এখন সবচেয়ে বড় একটি সমস্যা, সেটা হলো জলবায়ুর।
আমাদের সয়লাব মোটামুটি, কিন্তু ফলের গাছ অনেক কমে গিয়েছে। সেই সুবাদে আমরা চেষ্টা করলাম যে যদি সবাইকে একটা করে আম গাছ দেওয়া হয়। তো যারা উপস্থিত আছেন অতিথিবৃন্দ, সবাইকে বলবো যারা নান্দনিকের বাইরে আছেন আপনারাও নান্দনিকের পাশে থাকবেন, নান্দনিককে সহযোগিতা করবেন। নান্দনিকের উদ্দেশ্য, নান্দনিক আগামীতে মাদারীপুরের সহজ এবং যারা গরিব এবং মধ্যবিত্ত সকলের পাশেই দাঁড়াবে। নান্দনিক মূলত সবসময় ভালো কাজের।
উদ্যোক্তা নান্দনিক মাদারীপুর নামে একটি সংগঠন, এতক্ষণে আমরা সবাই অবহিত হয়েছি। এই সংগঠনটি আসলে মাদারীপুরে এই সামাজিক কর্মকাণ্ডের জন্যই বেশি পরিচিত হয়েছে। মাদারীপুরের বর্তমানে এক নম্বর সংগঠন এটি, যার সাথে আমি নিজেকে সম্পৃক্ত রাখতে পেরেছি, এই জন্য আমি গর্বিত। নান্দনিক মাদারীপুর থেকে আমরা সারা বছর অনেক কর্মসূচি।
আয়োজিত বৃক্ষরোপণ এই কর্মসূচি আবু বকর সিদ্দিক বিদ্যালয়ের প্রাঙ্গণে যারা এর আয়োজন করেছেন, প্রথমেই আমি সেই নান্দনিক মাদারীপুরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে এখানে আমন্ত্রিত যত ব্যক্তি রয়েছেন, সামাজিক, রাজনৈতিক বিভিন্ন সংগঠনের, তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং আমাদের সামনে রয়েছে।
মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আগত অতিথিবৃন্দ এবং আমার সাথে যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করে তুলতেছেন আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই স্মরণ করি, শ্রদ্ধা করে স্মরণ করি আবু বক্কর সিদ্দিক সাহেব, যিনি উনিশশো আশি সালে এই বিদ্যালয় প্রতিষ্ঠা করে গেছেন।
নান্দনিক মাদারীপুরের সভাপতিকে আমাকে দায়িত্ব দেওয়ার জন্য। আপনারা জানেন, পরিকল্পিত বনায়ন বনায়ন করি, সবুজ বাংলায়ন করি, বৃক্ষরোপণ কর্মসূচি দুই হাজার পঁচিশ আয়োজিত নান্দনিক মাদারীপুর। আজকের আচ্ছা সম্মানিত আমাদের রিপন ভাই ও এনায়েত হোসেন রিপন ভাই আমাদের নান্দনিক মাদারীপুর আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচি উপলক্ষে কিছু কথা বলবেন।
তো আজকের এই কর্মসূচিটা একটু ব্যতিক্রম, বৃক্ষরোপণ রোপণ কর্মসূচি। আজকে আমাদের সামনে যে ছোট সোনামণিরা আছো, তোমাদের আগে বুঝতে হবে বৃক্ষরোপণটা কি, কেন এটাকে এত গুরুত্ব দেওয়া হয়। গুরুত্ব দেওয়া হয় এই জন্য।
আজকে এই নান্দনিক আয়োজিত বৃক্ষ বিতরণ কর্মসূচির সম্মানিত সভাপতি, উপস্থিত মঞ্চে জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ এবং অত্র আবু বকর সিদ্দিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক, কর্মচারী, ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই বৃক্ষ বিতরণ কর্মসূচির আমাদের উদ্দেশ্য, একটা মানুষ একটা মানুষ প্রতিদিন ষোলো হাজার ছয়শো থেকে বাইশ হাজার আটশো পর্যন্ত শ্বাস প্রশ্বাস।
বাংলাদেশ সরকার বৃক্ষরোপণের উপর যে জোর দিছে, তার পরিপ্রেক্ষিতে নান্দনিক মাদারীপুর এই বৃক্ষরোপণের কর্মসূচি হাতে নিয়েছে। ধন্যবাদ নান্দনিক পরিবারের সবাইকে এবং ধন্যবাদ আজকের অনুষ্ঠান আয়োজকদের। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
কার্বোহাইড্রেট আমরা গ্রহণ করি বিষাক্ত, সেটা বের করে আমরা ফ্রেশ অক্সিজেন নিই। এই গাছের অপরিহার্য এবং খুব প্রয়োজন। একটি গাছ কাটলে আমাদেরকে তিনটি করে গাছ লাগাতে হবে, কারণ আমরা শুধু গাছ কেটেই যাই, আমরা কিন্তু গাছ লাগাই না। এই আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচন্ড গরম, এই গরমে আমরা কেন সহ্য করতে পারতেছি না, এখানে গাছের প্রচুর অভাব। তাই আমরা বলবো, আমরা গাছ লাগাই, দেশকে বাঁচাই। সবাই ভালো থাকবেন। আমাদের কোমলমতি এই শিশুরা অপেক্ষা করতেছে কখন তারা গাছ পাবে এবং এই গাছটাকে বাসায় সুন্দর করে লাগাবে। এই বাচ্চাদের পাশাপাশি আমি বড়দেরকে অনুরোধ করব, এখানে যারা আপনার বাড়িঘর করেন এবং বাড়িঘর করার কারণে যাদের গাছ কাটা প্রয়োজন হয়, আপনারা একটি গাছ যদি কাটা হয় তার
তাই সেই কর্মসূচির আলোকে আমরা সর্বপরিসরে এই বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছি। তবে এই বৃক্ষরোপণটা হলো আমাদের সমাজে দিন দিন গাছ কেটা পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। গাছ কাটা পরিবেশ ভারসাম্য ঠিক রাখার জন্যই মূলত আমাদের এই সরকারিভাবে প্রোগ্রামটা হাতে নিয়েছে। আমরা সামাজিকভাবেও এটাকে উদ্বুদ্ধ করার জন্য এই প্রোগ্রামটা হাতে নিয়েছি। তো আমি আশা করব প্রত্যেক গার্ডিয়ান সহ বাচ্চারা যারা আসছেন এই গাছগুলি বাসায় গিয়ে সঠিক যত্ন সহকারে রোপণ করবেন, যাতে এটা দীর্ঘ।